লা ইলাহা ও লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, একসাথে লা ইলাহা ও লা ইলাহা, জোরে লা ইলাহা। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা, জোরে লা ইলাহা হো লা ইলাহা। সাদাত জান্নাত বানাইলো, মনের মতো সাজাইলো। বলুন সাদাত জান্নাত বানাইলো, মনের মতো সাজাইলো। একটি কদম রাখার পরে, একটি রাখার পরে আজরাইলকে পাঠাইলো। লা ইলাহা ও লা ইলাহা, জোরে লা ইলাহা। আমার মনের বেদনা বুঝাইলে কেউ বোঝে না। বলেন আমার মনে বেদনা বুঝাইলে কেউ, শোনাইলে কেউ শোনে না, ভাইরে শোনাই শোনে না, শোনেন শাহে মদিনা। লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা। নামাজ রোজা ছাইরো না ভাইরে, মা বাবার খেদমত ভুইল না। বলুন নামাজ রোজা ছাইরো না ভাইরে, মা বাবার খেদমত ভুইল না। ওরে নবীর দুরুদ ছাইরো না ভাইরে, নবীর ছাইরো না, নবী তোমায় ভুলবে না। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।